আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া আটক ইসরায়েলিকে অস্ত্র মামলা সহ আদালতে তুলল পুলিশ। ঈদেও থেমে নেই মালয়েশিয়ার ইমিগ্রেশন, নজরদারি ও টহল অব্যাহত। এবং মালয়েশিয়ার সড়কে ৪ দিনে সহস্রাধিক দুর্ঘটনা, একদিনে ১৬ জনের মৃত্যু।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়। স্বাধীনতার মাসে প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় আটক সন্দেহভাজন ইসরায়েলি গুপ্তচর শালোম আভিতানের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র অপরাধের অভিযোগ এনেছে মালয়েশিয়ার একটি আদালত। শুক্রবার তার বিরুদ্ধে অভিযোগ আনার বিষয়টি জানিয়েছে কর্তৃপক্ষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক খবরে এই তথ্য জানিয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি আদালত জানিয়েছে, শালোম আভিতানের বিরুদ্ধে লাইসেন্স ছাড়াই ৬টি হ্যান্ডগান পাচার এবং ৪ বাক্স গোলাবারুদ রাখার অভিযোগ রয়েছে। কিন্তু শালোম দাবি করেছেন তিনি দোষী নন। ফরাসি পাসপোর্ট নিয়ে মালয়েশিয়ায় প্রবেশের ২ সপ্তাহ পর ২৭ মার্চ আভিতানকে একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ বলছে, মনে হচ্ছে মোসাদের সঙ্গে তার যোগসূত্র থাকতে পারে, এমনকি সে ইসরায়েলি গুপ্তচর হওয়ার বিষয়টিও খুব আশ্চর্যের নয়। তাই প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও মালয়েশিয়ার রাজাকে ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, আভিতান একটি সংগঠিত অপরাধ গ্রুপের সদস্য। প্রতিদ্বন্দ্বী গ্যাং নেতাকে আক্রমণ করার পরিকল্পনা করে মালয়েশিয়াতে এসেছিল তাকে হামলা করতে। মালয়েশিয়ার এক দম্পতির বিরুদ্ধে আভিতানকে অস্ত্র বিক্রির অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তদন্তের সঙ্গে জড়িত ২ তুর্কি নাগরিক সহ আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই মালয়েশিয়ার, তাই গাজা যুদ্ধের স্পষ্টভাবে সমালোচনা করে এই দেশ। এমনকি ফিলিস্তিনের পক্ষে সমর্থন আদায়ে নিরন্তর কাজ করে যাচ্ছে দেশটি।
Lelaki warga Israel Shalom Avitan mengaku tidak bersalah di Mahkamah Sesyen Kuala Lumpur hari ini atas dua pertuduhan membabitkan pemilikan senjata api pada Mac lepas. Shalom yang memiliki pasport kewarganegaraan Perancis itu minta dibicarakan selepas pertuduhan dibacakan juru bahasa mahkamah di hadapan Hakim Tasnim Abu Bakar.
মালয়েশিয়ার হারিরায়া ঈদ উল ফিতরের ছুটিতে ফেডারেল রাজধানী কুয়ালালামপুরে প্রবাসী হটস্পটে ইমিগ্রেশন বিভাগ সর্বব্যাপী ছিল বলে মন্তব্য করেছেন কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক। কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেছেন, এটি করতে হবে কেননা স্থানীয় এবং বৈধ বিদেশি উভয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি জরুরি। তিনি বলেন, প্রয়োগকারী কর্মকাণ্ডের পাশাপাশি নির্ধারিত টহলগুলো গুরুত্বপূর্ণ ছিল যাতে লোকেরা ইমিগ্রেশন অফিসারদের উপস্থিতি অনুভব করে নিরাপদ বোধ করতে পারে। কুয়ালালামপুর যে বাসিন্দাদের জন্য সর্বদা একটি নিরাপদ এবং আরামদায়ক জায়গা তা স্থানীয় বা পর্যটকদের জন্য নিশ্চিত করতে ইমিগ্রেশন এলাকায় প্রয়োগকারী সংস্থার উপস্থিতির গুরুত্ব সম্পর্কে সচেতন রয়েছে। এনফোর্সমেন্ট এবং চেক ছাড়াও KLCC, Jalan Silang, Kota Raya, Bukit Bintang এবং চৌকিট এলাকায় ফোকাস করে বিভিন্ন হটস্পটে টহল চালায় ইমিগ্রেশন। ওয়ান সাউপি বলেন, ইমিগ্রেশন আশা করে এই উদ্যোগটি সমস্ত শহরবাসী এবং দর্শনার্থীদের নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য বজায় রাখতে সাহায্য করবে। তিনি বলেন, আমরা আশা করি সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবে আমাদের উপস্থিতির কারণে। তবে আমরা এটাও নিশ্চিত করব যে যারা অভিবাসন আইন ভঙ্গ করে, যেমন অবৈধ প্রবাসীদের নিয়োগকারী নিয়োগকর্তা, যেন তারা কিছুতেই পার না পায়। মালয়েশিয়ায় এই বছর হারিরায় ঈদ উল ফিত্রের সময় অপারেসি সেলামাতের চতুর্থ দিন পর্যন্ত পুরো দেশ জুড়ে মোট ১২৮৮টি দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে। পুলিশ শুক্রবার এক ফেসবুক পোস্টে জানিয়েছে, মোট ১২৮৮টি দুর্ঘটনার মধ্যে ১১ এপ্রিল ১৬ জনের মৃত্যু ঘটেছে। বৃহস্পতিবার পুলিশের ইন্সপেক্টর জেনারেল তানশ্রী রাজারুদ্দিন হোসেন গাড়ি চালকদের রাস্তায় একে অপরের সঙ্গে ধৈর্যশীল এবং সৌজন্যমূলক আচরণ করার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে যখন উৎসবের মৌসুমে দীর্ঘ ভ্রমণ বা গাড়ি চালনায় বের হতে হয়, তখন মাথা ঠান্ডা রেখে গাড়ি চালানোর আহ্বান জানান তিনি। তিনি বলেন, সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিক নিয়ম রয়েছে, সেগুলো অবশ্যই প্রতিপালন করুন। তিনি বলেন, আমাদের রাস্তা এবং এক্সপ্রেসওয়েগুলোতে অসাবধানতা এবং অধৈর্যতার কোনো স্থান নেই। আপনি যখন রাস্তায় যান তখন দয়া করে একে অপরের সাথে ধৈর্যশীলের মতো আচরণ করেন। এর আগে প্লাস মালয়েশিয়া বেরহাদ অনুমান করেছিল প্রতিদিন মোট ২.১ মিলিয়ন যানবাহন উৎসবকালীন সময়ে নর্থ সাউথ এক্সপ্রেসওয়ে ব্যবহার করবে। সাধারণত পিক আওয়ারে ১.৮২ মিলিয়ন যানবাহন চলাচল করতে পারে। ৮ এবং ৯ এপ্রিল ক্লাস ১ তথা ব্যক্তিগত যান এর সমস্ত হাইওয়ে ব্যবহারকারীদের জন্য ২ দিনের টোল ছাড় দিয়েছিল মালয়েশিয়া।